7 এ তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে দেখো ছবির মাধ্যমে এবং ভাগ প্রক্রিয়ায় কিভাবে গসাগু নির্ণয় করা যায় সেটা তোমাদেরকে শেখাবো। দেখো, প্রথমে আমরা এখানে একটা ছবি এঁকে নিয়েছি। এই ছবিটা আমরা ধরবো 72। এটা হলো 72। তাহলে এটাকে আমরা একই মাপ নিয়ে আমরা 72 আঁকবো। এটা 72 আমরা একটা ছবি এঁকেছি, ঠিক এটার মাপ নিয়ে এখানে আমরা একটা 72 আঁকবো। ঠিক আছে, আমরা প্রথমে 72 এবং 45-এর গসাগু নির্ণয় করব ছবির মাধ্যমে। তো প্রথমে এটা একটা 72-এর ছবি এঁকেছি, ঠিক একই মাপ নিয়ে এখানে একটা 72-এর ছবি আঁকবো। এঁকে 72 থেকে এই 72 থেকে আমরা 45 বিয়োগ করব। তো 5 আছে 12 হবে কত হলে 7, হাতে হলো 1, 4 1 5, 5 আছে 7 হবে কত হলে 2। এই যে 45, এটাকে আমরা এখানে বসাবো, মানে এখান থেকে এতটুকু 45 বসাবো। আর এই 45 72 থেকে বিয়োগ করলে যেটা থাকে কত থাকে বলতো, কত থাকে? 27। তাহলে এটা হলো এখান থেকে পর্যন্ত 45, আর এখানে থাকলে কত, এখান থেকে পর্যন্ত আমরা বিয়োগ করে দেখলাম 27। এই 27 যে অংশটুকু থাকলো, এই 27 টাকা এই 45, আবার এখান থেকে এই যে এখান থেকে এই পর্যন্ত 45 হলো, আমরা আবার এখান থেকে এই পর্যন্ত 45 আরেকটা ছবি এঁকে নিলাম। এঁকে এই যে 27 হলো, এই 27টা আমরা এখানে বসিয়ে দেব। এখান থেকে এই পর্যন্ত 27 হলো। এখন 45 থেকে 27 বাদ দিলে যা হবে সেটাকে এখানে বসাবো। 45 বিয়োগ 27, 27-এ 15 হবে কত হলে 8, হাতে কত 1, 2 আর 1 3, 3 আছে 4 হবে কত হলে 1। এই 18টা আমরা এখানে বসাবো। ঠিক আছে, এখন এই 27-এর সমান করে আমরা এখানে আরেকটা ছবি এঁকে নেব। নিয়ে এই 27 থেকে 18 বিয়োগ করব। 27 থেকে 18 বিয়োগ করব। 8 আছে, এখানে যেহেতু উপরে ছোটো আছে 17 ধরবো, 8 আছে 17 হবে কত হলে 9, হাতে হলো 1, 1 আর 1 2, 2 2 মিলে গেল, বাম পাশে শূন্য বসে না, আর বসলে সেটার কোনো ভ্যালু থাকে না। তাহলে আমরা এখানে বসালাম কত 18, আর 18 থেকে 27 থেকে 18 বিয়োগ করলে যা হবে সেটাকে আমরা এখানে বসিয়ে দেবো। এবার ঠিক এখান থেকে এই পর্যন্ত যে 18 হয়েছে এর মাপ নিয়ে আমরা আরেকটা ছবি এখানে আঁকবো। এঁকে এই যে উপরে যে 9টা হয়েছে, এই 9টা যেহেতু আমরা জানি 9 আর 9 যোগ করলে 18 হয়, তাই আমরা এখানে একটা 9 বসিয়ে দেবো আর এখানে একটা 9 বসিয়ে দেবো। ঠিক আছে, তাহলে তাহলে দেখো এখানে যে শেষে যেটা থাকবে দুটো একই সংখ্যা, যদি দুই শেষে যদি দুইটাই একই সংখ্যা হয় তাহলে সেটাই হবে গসাগু। তাহলে 72 ও কত দিয়ে করেছি আমরা 45 এর গসাগু কত হয়েছে বলতো? 9। শেষে যদি দুটো সংখ্যা একই হয় সেটাই হবে গসাগু। তাহলে 72 এবং 45-এর গসাগু হলো 9। এখন আমরা আমাদের বাকি আছে কত দেখো 24। এই 24 এবং 9-এর গসাগু নির্ণয় করব। প্রথমে আমরা এখানে 24, এখানে একটা ছবি এঁকে নেবো যেটার পরিমাপ হবে কত? 24। ঠিক এই 24-এর সমান করে আমি আরেকটা ছবি এখানে এঁকে নেব, এটা 24, এটা 24, আবার এটাও 24। হ্যাঁ, দুটো ছবি এখানে। হ্যাঁ, তা এখানে আমরা দেখো 24 থেকে আমরা জানি 24কে যদি আমরা 9 দিয়ে ভাগ দিই, 9 এখানে 18 হয়, তার মানে 24-এর মধ্যে 9 দুবার যায়। তাহলে আমরা 9 লিখবো, এখানে একবার 9 লিখবো আর এখানে একবার 9 লিখবো। লিখে এখন 24 থেকে এই 9 আর 9 যোগ করলে কত হলো? 18। তাহলে 18টা বিয়োগ দেবো, 8 আছে 14 হবে কত হলো 6, হাতে হলো 1, 1 আর 1 2, 2 2 মিলে গেল, বাম পাশে শূন্য, ভ্যালু নেই, তাহলে কত থাকলো 6। এই 6টাকে আমরা এখানে বসিয়ে দেবো। এই যে এখানে 9 এতটুকু হয়েছে, এই 9 সমান করে আমরা এখানে আরেকটা ছবি আঁকবো, ঠিক আছে? ছবি এঁকে এখানে যেটা অবশিষ্ট রয়েছে 6, সেটাকে আমরা এখানে বসাবো, ঠিক আছে? তো এখানে এইটাও 9, এই ছবিটা, এই ছবিটাও 9। 9 থেকে আমরা এখানে বসালাম, উপরে অবশিষ্ট অংশ এখানে বসালাম 6, তাহলে বাকি থাকলে কত? 9 বিয়োগ 6, বাকি থাকলে কত? 3। তো 3 এখানে বসে পড়বে। আবার এখানে যে 6টা রয়েছে এই 6 সমান করে এখানে আরেকটা ছবি আমরা আঁকবো। এঁকে এখানে যেই অবশিষ্ট অংশটা রয়েছে এই অবশিষ্ট অংশটা আমরা এখানে বসাবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 3 রয়েছে, তো আমরা জানি 3 দিয়ে যদি 6 ভাগ করা হয় 3 দুগুণে 6 হয়, তার মানে 3 আর 3 যোগ করলে 6 হবে। তার মানে আমরা এখানে 3 আর 3 বসিয়ে দেবো। আমরা এখানে দেখলাম যে শেষের দুটো অঙ্ক একই, যদি শেষের দুটো একই হয়ে যায় পরে আর আমাদের ছবি আঁকতে হয় না, সেটাই হয়ে যায় গসাগু। তাহলে আমরা এখানে দেখলাম 24 ও 9 এর গসাগু কত হলো বলতো? 3। অতএব পুরোটার গসাগু দেখো 24, 45 ও 72-এর গসাগু একদম শেষেরটা হবে এটা 3। এটাই আমাদের আনসার। এটা আমরা করলাম ছবির মাধ্যমে। প্রথমে বলতে ছবির মাধ্যমে গসাগু নির্ণয়, এটা আমরা ছবির মাধ্যমে গসাগু নির্ণয় করে দিলাম। এখন আমরা এই যে বললো ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করতে হবে, এটা এখন দেখাবো।
ভাগের সাহায্যে গসাগু নির্ণয় বা ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় একই জিনিস। প্রথমে আমরা আগের মতো করে এটা এটা করতে পারি, তারপরে এইটা যা ভাগ যেটা গসাগু হবে সেটা দিয়ে এটা করতে পারি, আবার এটা দিয়ে এটাও করতে পারি। তবে আমরা যেভাবে করেছি সেভাবে দেখাবো। প্রথমে আমরা বলবো যে 45 ও 72-এর গসাগু। দেখো ভাগ প্রক্রিয়া এভাবে করতে হবে। 45 একে 45, 45 দুগুণে 90, বেশি হয়ে যায় আমরা একবার দেবো। 5 আছে 12 হবে করতে হলে 7, হাতে 1, 5 আর 1 4 আর 1 5, 5 আছে 7 হবে করতে হলে 2। তারপরে আমরা কি করব, এটা ভাগশেষ থাকলে 27, এই 27কে ভাজক বানাবো, এই 45কে এখন ভাজ্য বানাবো। এবার 27 একে 27, 27 দুগুণে 54 হয়ে যায়, বেশি হয়ে যায় একবার দিব। 27 একে 27, 7 আছে 15 হবে করতে হলে 8, হাতে হলো 1, 2 আর 1 3, 3 আর 4 হবে করতে হলে 1। তো এইটাকে 18 ভাগশেষ থাকলে এটাকে এখন ভাজক বানাবো, আর 27কে বানাবো ভাজ্য। এটাকে 18 একে 18, 18 দুগুণে 36, তাহলে আমরা 36 হলে বেশি হয়ে যায় একবার দিব। 18 একে 18, 8 আছে 8 আছে 17 হবে করতে হলে 9, হাতে হলো 1, 1 1 1 1 2, 2 2 মিলে গেলে বাম পাশে শূন্য বসালাম না। এখন এই ভাগশেষটা 9 থাকলো, 9টাকে আমরা ভাজক বানালাম, আর এই 18টাকে আমরা ভাজ্য বানাবো। 9 দুগুণে 18, দেখেছো মিলে গেল। তার মানে এখানে আর ভাগশেষ থাকলো না। যখন ভাগশেষ আর থাকবে না তখন শূন্য বসাতে হবে, আর শেষে যে ভাজকটা থাকবে এটাই হবে গসাগু। তাহলে আমরা দেখলাম 45 ও 72 এর ভাগ প্রক্রিয়ায় গসাগু হলো 9। দেখি এটা। আবার এই যে আমাদের গসাগু হলো 9, এই 9 দিয়ে আমাদের যেটা অবশিষ্ট রয়েছে 24, সেটা গসাগু করব। এখন 9 ও 24-এর গসাগু নির্ণয় করবো আমরা। তো 9 দিয়ে 24-এর গসাগু করলে 9কে 9, 9 দুগুণে 18, 3 9 27 হয়ে যায়, বেশি হয়ে যায়। 9 দুগুণে 18, 8 আছে 14 হবে করতে হলে 6, হাতে 1, 1 আর 1 2, 2 2 মিলে গেলে বাম পাশে শূন্য বসালাম না। এখন এই ভাজকটাকে, এই ভাগশেষটাকে আমরা ভাজক বানাবো, আর এই 9টাকে আমরা ভাজ্য বানাবো। 6 একে 6, 6 দুগুণে 12, দুবার দিলে বেশি হয় একবার দিব। 6 একে 6 বিয়োগ করলে হবে 3, ভাগশেষ হলে কত 3। এই ভাগশেষ থাকলে এটাকে আমরা কি করব, ভাজক বানিয়ে দেবো, আর এই 6টাকে ভাজ্য বানিয়ে দেবো। দেখো 3 একে 3, 3 দুগুণে 6, ভাগশেষ কত হলো 0। তাহলে আর আমাদের ভাগ করার প্রয়োজন নেই। তাহলে কি পেলাম, 9 ও 24-এর গসাগু কত হলো আমাদের? এই শেষের যেই ভাজকটা থাকবে সেটাই হবে গসাগু। কত হয়েছে? 3। তাহলে আমরা পুরোটা লিখবো এভাবে, অতএব 24, 45 ও 72-এর ভাগ প্রক্রিয়ায় গসাগু সমান 3। এটাই আমাদের আনসার। দুটোই দেখিয়ে দিলাম, একটা দেখালাম ছবির মাধ্যমে আর একটা দেখালাম ভাগ প্রক্রিয়ায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো, এখন তোমাদেরকে আমি ছবির মাধ্যমে খ নম্বর প্রশ্ন উত্তরটা দিচ্ছি। এখানে কত আছে? 56, 78 এবং 90। প্রথমে আমরা 90 এবং 56 দিয়ে ছবির মাধ্যমে দেখো আমরা কিভাবে করব। এটা 90, এটা 90 ধরবো, এটাকেও 90 ধরবো, দুটোকেই সমান মাপে দুটা কাগজ অথবা এরকম ছবি এঁকে নেব। এখন এটা তো 90, এই 90 থেকে প্রথমে আমরা বলেছি 90 ও 56 এত এর গসাগু, ঠিক আছে? তাহলে 90 থেকে 56 বিয়োগ করলে কত হয়? 6 আছে 10 হবে করতে হলে 4, হাতে হলো 1, 5 আর 1 6, 6 আছে 9 হবে করতে হলে 3। তাহলে এইখানে আমরা বসাবো 56, আর এটা কত? 90। আর 90 থেকে 56 বিয়োগ করলে যা থাকবে তাই আমরা এখানে বসিয়ে দেবো। কত ছিল? 34। এখন এখানে 56 আছে, ঠিক এই 56 যতটুকু এই অংশটুকু সমান করে এখানে আমরা একটা ছবি এঁকে নেব। এঁকে নিয়ে এই 56 থেকে আমরা বাদ দিতে হবে কত? 34। এই এখানে বসাবো আমরা 34। তো 56 থেকে 34 বিয়োগ করলে যা থাকবে সেটা এখানে বসাবো। 4 আছে 6 হবে করতে হলে 2, হাতে কিছু নেই, 3 আছে 5 হবে করতে হলে 2, এখানে বসালাম। এখন আমরা এই 34-এর সমান করে এখানে একটা ছবি আঁকবো। তো আর এখানে যে অবশিষ্ট অংশ 22 আছে, 22টাকে এখানে বসাবো। আর 34 থেকে 22 বাদ দিলে যা থাকবে সেটাকে এখানে বসাবো, 2 1, এখানে কত হলো? 12। এখন 22-এর সমান করে এখানে আরেকটা ছবি আঁকবো। একে এখানে যে অবশিষ্ট অংশটা আছে 12, 12টাকে আমি এখানে বসাবো। 22 থেকে 12 বাদ দিলে যা থাকবে সেটাকে এখানে বসাবো। 22 থেকে 12 বাদ দিলাম, 0 1, থাকলে কত? 10। এখন এই 12 এর সমান করে এখানে আরেকটা ছবি আঁকবো, আর এই 10-এর সমান করে এখানে আরেকটা ছবি আঁকবো। এখন 12 থেকে 10 বিয়োগ করলে যা হবে তাই এখানে বসাবো। 12 থেকে 10 বিয়োগ করলে কত থাকে? 2। ঠিক আছে? এখন এই যে 10, 10-এর সমান করে এখানে একটা ছবি আঁকবো। তা এখন আমরা জানি 2 দিয়ে যদি আমরা 10-এর ভাগ করি 5 দুগুণে 10 হয়। তাহলে এর মধ্যে আমরা 5টা আঁকবো।
ওটো নাহলে মা আবার
1 2 3 4, 4টা আঁকলে 5টা হয়ে যাবে। 1 2 3 4 5, প্রত্যেকটা কত করে? 2 করে। ঠিক আছে? 1 2 3 4 5, 5টা 2 হয়ে গেছে। ঠিক আছে? তাহলে কি হলো? তাহলে আমাদের 90 ও 56 এর গসাগু সমান 2 হলো।